এই ঘটনাটি ঘটেছিল বরিশাল জেলার এক অজপাড়া গ্রামে, যেখানে নদীর ধারে সারি সারি নারকেল গাছ আর সন্ধ্যা নামলেই শোনা যেত শিয়ালের ডাক। সেই গ্রামের মানুষ ছিল সহজ সরল, কিন্তু তাদের মনে লুকিয়েছিল অনেক অজানা ভয় আর রহস্য। সেই গ্রামেই থাকত এক অদ্ভুত মেয়ে, যার নাম ছিল মরিয়ম। গ্রামের মানুষ তাকে সাধারণ মেয়ে ভাবলেও আসলে সে ছিল অন্যরকম এক রহস্যময় চরিত্র। ছোটবেলা থেকেই মরিয়মের মধ্যে ছিল অস্বাভাবিক কিছু লক্ষণ। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন তাকে দেখা যেত একা একা ঘরের ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে। তার চোখে থাকত অদ্ভুত এক আলো, যেন সে অন্য জগতের কারো সঙ্গে কথা বলছে। মরিয়মের বাবা ছিল একজন দরিদ্র কৃষক আর মা ছিল গৃহিণী। কিন্তু মরিয়ম ছিল তাদের একমাত্র মেয়ে, তাই তাকে তারা খুব ভালোবাসত। কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারল তাদের মেয়ে আর সাধারণ নেই। একদিন গ্রামের বাজার থেকে ফেরার পথে মরিয়মের সঙ্গে দেখা হয় এক অচেনা যুবকের, যার নাম ছিল আরিফ। সে ছিল শহর থেকে আসা এক কলেজ পড়ুয়া ছেলে। পড়াশোনার কাজে সে কয়েক মাসের জন্য তার মামার বাড়িতে বেড়াতে এসেছিল। প্রথম দেখাতেই আরিফের চোখে ধরা পড়ে মরিয়মের সৌন্দর্য আর নিষ্পাপ চাহনি। সেদিন থেকেই শুরু হয় এক অদ্ভুত টান। আরিফ প্রায়ই নদীর ঘাটে বসে থাকত শুধু একবার মরিয়মকে দেখার জন্য, আর মরিয়মও যেন অজান্তেই অপেক্ষা করত তার জন্য। কিন্তু এই সাধারণ প্রেমের গল্পের ভেতর লুকিয়েছিল ভয়ঙ্কর এক গোপন রহস্য। গ্রামের বৃদ্ধ লোকেরা বলতো, মরিয়ম আসলে সাধারণ মেয়ে নয়, তার ওপর নাকি ভর করে আছে কোনো অশরীরী শক্তি। কেউ কেউ বলতো সে নাকি পরীজাতের মেয়ে, আবার কেউ বলতো কালো জাদুর কারণে তার জীবন বদলে গেছে। এক রাতে মরিয়মের মা লক্ষ্য করল তার মেয়ে ঘুমের মধ্যে অচেনা ভাষায় কথা বলছে আর তার শরীর থেকে বের হচ্ছে হালকা নীল আলো। এই দৃশ্য দেখে তিনি ভয়ে অজ্ঞান হয়ে যান। পরদিন সকালে পুরো গ্রামে খবর ছড়িয়ে পড়ে যে মরিয়মের ওপর জিন বা পরীর আছর আছে। এদিকে আরিফ এসব কথায় বিশ্বাস করত না। সে ভাবত এগুলো কুসংস্কার আর গ্রামের মানুষের বানানো গল্প। তাই সে মরিয়মের সঙ্গে আরও ঘনিষ্ঠ হতে থাকে। একদিন বিকেলে তারা দুজন নদীর ধারে হাঁটছিল। তখন মরিয়ম হঠাৎ থেমে আরিফের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? আরিফ একটু অবাক হয়ে বলল, অবশ্যই, আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন মরিয়ম ধীরে ধীরে বলল, আমার জীবন কিন্তু সাধারণ নয়, আমার সঙ্গে জড়িয়ে আছে অন্য জগতের রহস্য। তুমি যদি আমাকে ভালোবাসো, তবে তোমাকে অনেক বিপদের মুখোমুখি হতে হবে।
আরিফ হেসে বলল, আমি কোনো ভয় পাই না, তোমার জন্য সব কিছু করতে পারি। সেই মুহূর্তে আকাশ হঠাৎ কালো মেঘে ঢেকে গেল, চারদিক অন্ধকার হয়ে এলো আর দূরে কোথাও বজ্রপাতের শব্দ শোনা গেল। সেই দিন থেকেই শুরু হলো আরিফের জীবনে অদ্ভুত সব ঘটনা। রাতে ঘুমালে সে স্বপ্নে দেখতে পেত এক অপরূপ সুন্দরী পরী তাকে ডাকছে আর বলছে মরিয়ম তার নয়, সে অন্য জগতের অধিবাসী। আরিফ ভেবেছিল এসব শুধুই কল্পনা, কিন্তু একদিন গভীর রাতে সে নিজের চোখে দেখতে পেল মরিয়ম তাদের বাড়ির উঠানে একা দাঁড়িয়ে আছে আর তার চারপাশে ঘুরছে অদ্ভুত আলো। সেই দৃশ্য দেখে আরিফের বুক কেঁপে উঠল। তবুও তার মন বলল, মরিয়ম খারাপ কেউ নয়, সে নিশ্চয়ই কোনো বিপদে আছে। এদিকে গ্রামের মানুষ মরিয়মকে এড়িয়ে চলতে শুরু করল। অনেকে বলাবলি করতে লাগল তার কারণেই গ্রামে অশুভ ঘটনা বাড়ছে, গবাদি পশু মারা যাচ্ছে, ক্ষেতের ফসল নষ্ট হচ্ছে। কিন্তু কেউ জানত না আসল সত্য। একমাত্র মরিয়মই জানত তার জীবনের ভেতরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর কাহিনী। ছোটবেলায় এক তান্ত্রিকের ভুল কালো জাদুর কারণে তার ওপর ভর করেছিল এক পরী আত্মা, যে তাকে সাধারণ মানুষের মতো থাকতে দিত না। ধীরে ধীরে সেই শক্তি আরও প্রবল হয়ে উঠছিল আর মরিয়মের জীবন চলে যাচ্ছিল অন্ধকারের দিকে। আরিফ এসবের কিছুই জানত না। সে শুধু জানত সে মরিয়মকে ভালোবাসে আর তাকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। কিন্তু ভাগ্য তার জন্য কি ভয়ঙ্কর পরিণতি লিখে রেখেছে তা সে কল্পনাও করতে পারেনি। বরিশালের শান্ত গ্রামে তখন ধীরে ধীরে ঘনিয়ে আসছিল এক অদৃশ্য ঝড়, যে ঝড় বদলে দিতে চলেছিল মরিয়ম আর আরিফের পুরো জীবন।
আরিফ ধীরে ধীরে বুঝতে শুরু করল, মরিয়মের জীবন সাধারণ কোনো মেয়ের মতো নয়। তার আচরণ, কথাবার্তা, এমনকি চলাফেরার মধ্যেও ছিল এক অদ্ভুত রহস্য। কখনো সে খুব স্বাভাবিক থাকত, আবার কখনো হঠাৎ করেই বদলে যেত। তার চোখের দৃষ্টি হয়ে উঠত গভীর আর ভয়ঙ্কর। একদিন সন্ধ্যার সময় আরিফ সাহস করে মরিয়মের বাড়িতে গেল তার সঙ্গে কথা বলার জন্য। কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পেল এক অদ্ভুত দৃশ্য। মরিয়ম একা ঘরের ভেতর বসে আছে আর চারপাশে ছড়িয়ে আছে নানা ধরনের অচেনা জিনিস, শুকনো ফুল, কালো সুতো, অদ্ভুত কিছু পাথর আর ছোট ছোট কাগজে লেখা অজানা ভাষার মন্ত্র। এসব দেখে আরিফের মনে সন্দেহ জাগল। সে বুঝতে পারল সত্যিই কোনো গভীর রহস্য আছে এই মেয়েটিকে ঘিরে। তবুও তার ভালোবাসা এতটাই প্রবল ছিল যে সে পিছিয়ে গেল না। সে মরিয়মকে জিজ্ঞেস করল, তুমি কি সত্যি কালো জাদুর সঙ্গে জড়িত? মরিয়ম অনেকক্ষণ চুপ করে রইল। তারপর কাঁপা কাঁপা গলায় বলল, আমি ইচ্ছে করে কিছু করিনি। আমার জীবন ছোটবেলা থেকেই অভিশপ্ত। এক ভয়ঙ্কর ঘটনার কারণে আমার উপর ভর করেছে এক অদৃশ্য শক্তি। আমি চাইলেও এর হাত থেকে মুক্তি পাই না।
এই কথা শুনে আরিফের মন কেঁপে উঠল। সে বুঝতে পারল মরিয়ম আসলে খারাপ কেউ নয়, বরং সে নিজেই এক অসহায় মেয়ে যে অদৃশ্য শক্তির কাছে বন্দী। এরপর থেকে আরিফ সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক সে মরিয়মকে এই অভিশপ্ত জীবন থেকে বের করে আনবে। এরপর থেকে শুরু হল এক ভয়ঙ্কর লড়াই বাস্তব আর অলৌকিক জগতের মাঝে, যেখানে একদিকে ছিল অদৃশ্য পরিশক্তি আর অন্যদিকে ছিল এক সাধারণ মানুষের গভীর ভালোবাসা আর অদম্য সাহস। বরিশালের সেই শান্ত গ্রাম ধীরে ধীরে পরিণত হতে লাগল রহস্য আর ভয়ের এক অদ্ভুত মঞ্চে, আর আরিফের সামনে খুলে যেতে লাগল মরিয়ম পরীর অলৌকিক জীবনের একের পর এক অজানা অধ্যায়।
সেই ঘটনার পর থেকে আরিফের জীবন পুরোপুরি বদলে গেল। সে আর আগের মতো স্বাভাবিক থাকতে পারল না। প্রতিদিন তার মনে একটাই চিন্তা ঘুরতে লাগল, কিভাবে মরিয়মকে সেই অদৃশ্য শক্তির হাত থেকে মুক্ত করা যায়। রাতে ঘুমাতে গেলেই সে অদ্ভুত সব স্বপ্ন দেখতে শুরু করল। কখনো দেখত মরিয়ম এক গভীর অন্ধকার বনের মধ্যে আটকে আছে আর তাকে ডাকছে। আবার কখনো দেখত এক সুন্দর পরী তাকে সতর্ক করছে যেন সে মরিয়মের কাছ থেকে দূরে সরে যায়। কিন্তু আরিফ জানত সে কখনো মরিয়মকে একা ফেলে যেতে পারবে না। তার ভালোবাসা ছিল সত্যিকারের, আর সেই ভালোবাসার জোরেই সে সব ভয়কে উপেক্ষা করতে চাইল। এদিকে গ্রামের মানুষের মধ্যে মরিয়মকে নিয়ে ভয় আরও বেড়ে গেল। কেউ তার সামনে যেতে সাহস পেত না। সন্ধ্যা নামলেই সবাই নিজেদের ঘরের দরজা জানালা বন্ধ করে দিত, কারণ অনেকেই বলতো গভীর রাতে মরিয়মকে নাকি নদীর ধারে একা একা হাঁটতে দেখা যায় আর তার চারপাশে অদ্ভুত আলো ঘুরে বেড়ায়। একদিন মরিয়ম নিজেই আরিফকে ডেকে বলল, তুমি আমার থেকে দূরে চলে যাও, তোমার জন্যেই বিপদ বাড়ছে, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক। আরিফ তার কথা শুনে খুব কষ্ট পেল, কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, তুমি যতই দূরে ঠেলে দাও আমি তোমার পাশেই থাকব। এই কথা শুনে মরিয়মের চোখে পানি চলে এলো। সে জানত আরিফ তাকে সত্যিই ভালোবাসে, কিন্তু তার মনে ভয় ছিল তার কারণে হয়তো আরিফের বড় কোনো ক্ষতি হয়ে যাবে। সেই রাতে আবারও অদ্ভুত ঘটনা ঘটল। আরিফ ঘুমানোর সময় অনুভব করল কেউ যেন তার ঘরের চারপাশে হাঁটছে, জানালার কাঁচে মৃদু টোকা পড়ছে আর বাতাসের মধ্যে ভেসে আসছে অজানা সুগন্ধ। হঠাৎ সে দেখতে পেল ঘরের কোণে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, যা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে সে বুঝতে পারল অশরীরী শক্তিটি তাকে ভয় দেখানোর চেষ্টা করছে, যেন সে মরিয়মের কাছ থেকে দূরে সরে যায়। কিন্তু এসব দেখে আরিফের ভয় আরও কমে গেল, বরং তার জেদ আরও বেড়ে গেল। সে সিদ্ধান্ত নিল যে করেই হোক সত্যটা খুঁজে বের করবেই। একদিন সে আবার সেই মাজারের বৃদ্ধ খাদেমের কাছে গেল, সব ঘটনা খুলে বলল। খাদেম তার কথা শুনে বলল, তুমি খুব সাহসী ছেলে, কিন্তু মনে রেখো এই লড়াই সহজ নয়, তোমাকে ধৈর্য আর বিশ্বাস নিয়ে এগোতে হবে।
তারপর তিনি আরিফকে একটি তাবিজ দিলেন এবং বললেন, এটা সব সময় নিজের সঙ্গে রাখবে আর নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলবে। আরিফ সব কথা মন দিয়ে শুনল এবং নতুন উদ্যম নিয়ে গ্রামে ফিরে এলো। এদিকে মরিয়মের অবস্থা দিন দিন আরও খারাপ হতে লাগল। সে মাঝে মাঝেই নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলত, অচেনা ভাষায় কথা বলত আর গভীর রাতে ঘুম থেকে উঠে অজানা জায়গায় চলে যেত। তার মা বাবা মেয়ের এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ত, কিন্তু কিছুই করতে পারত না। এক রাতে আরিফ আবার মরিয়মের সঙ্গে দেখা করতে গেল। সে ঠিক করেছিল, আজ সে যেভাবেই হোক তার কাছ থেকে পুরো সত্যটা জানবে। মরিয়ম প্রথমে কিছু বলতে চাইছিল না, কিন্তু আরিফের জোড়াজুড়িতে সে ধীরে ধীরে তার জীবনের ভয়ঙ্কর কাহিনী বলতে শুরু করল। ছোটবেলায় তার এক আত্মীয় শত্রুতার কারণে তার ওপর কালো জাদু করিয়েছিল। সেই কালো জাদুর মাধ্যমেই এক পরিশক্তি তার শরীরের সঙ্গে জড়িয়ে যায়। প্রথম দিকে সে কিছুই বুঝতে পারেনি, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেই শক্তি আরও প্রবল হতে থাকে এবং তার জীবন নিয়ন্ত্রণ করতে শুরু করে। মরিয়ম কাঁদতে কাঁদতে বলল, আমি অনেক চেষ্টা করেছি মুক্ত হওয়ার, কিন্তু পারিনি। ওরা আমাকে ছাড়তে চায় না। আরিফ তার হাত ধরে বলল, তুমি চিন্তা করো না, আমি আছি তোমার পাশে, আমরা একসঙ্গে এর মোকাবিলা করব। ঠিক সেই মুহূর্তেই ঘরের ভেতর আবারও অদ্ভুত পরিবেশ তৈরি হল। জানালা দরজা আপনা আপনি বন্ধ হয়ে গেল, বাতাস ভারী হয়ে উঠল, আর মরিয়ম হঠাৎ বদলে গিয়ে এক অচেনা কণ্ঠে বলতে লাগল, তাকে আমার থেকে আলাদা করার চেষ্টা করো না, সে আমার জগতের অংশ। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আরিফের শরীর শিউরে উঠল, তবুও সে পিছিয়ে গেল না। সে তাবিজটা শক্ত করে ধরে দোয়া পড়তে শুরু করল। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হল আর মরিয়ম অজ্ঞান হয়ে পড়ল। সেই রাতে আরিফ বুঝতে পারল, সামনে আরও বড় পরীক্ষা অপেক্ষা করছে। এই লড়াই শুধু সাধারণ কোনো সমস্যা নয়, এটা এক অলৌকিক শক্তির বিরুদ্ধে যুদ্ধ, যেখানে হারলে সব শেষ হয়ে যাবে, কিন্তু জিতলে মরিয়ম ফিরে পাবে তার স্বাভাবিক জীবন। সেই চিন্তা নিয়েই আরিফ নতুন করে প্রস্তুতি নিতে শুরু করল, কারণ সে জানত সামনে আসছে আরও ভয়ঙ্কর কিছু, যা তার আর মরিয়মের ভাগ্য চিরদিনের জন্য বদলে দিতে পারে।
সেই রাতের ঘটনার পর আরিফ পুরোপুরি নিশ্চিত হয়ে গেল যে মরিয়মের ওপর সত্যিই কোনো সাধারণ সমস্যা নয়, বরং ভয়ঙ্কর শক্তিশালী এক অলৌকিক প্রভাব কাজ করছে। সে আর দেরি করতে চাইল না, কারণ প্রতিদিনই মরিয়মের অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছিল। কখনো সে ঘণ্টার পর ঘণ্টা একা বসে থাকত, কারো সঙ্গে কথা বলত না, আবার কখনো হঠাৎ করেই ভীষণ রেগে যেত আর অস্বাভাবিক আচরণ করত। তার চোখের ভেতর এমন এক অদ্ভুত দৃষ্টি দেখা যেত যা দেখে যে কেউ ভয় পেয়ে যেত। গ্রামের মানুষ এখন তাকে পুরোপুরি এড়িয়ে চলতে শুরু করেছে। কেউ কেউ তাকে দেখলেই দূরে সরে যায়, আবার কেউ মনে মনে তাকে ভয় পায়। এই পরিস্থিতিতে আরিফ বুঝতে পারল, শুধু ভালোবাসা দিয়ে আর কিছু হবে না, তাকে শক্ত কোনো ব্যবস্থা নিতে হবে। তাই সে সিদ্ধান্ত নিল, আবার সেই বৃদ্ধ খাদেমের কাছে যাবে এবং নতুন কোনো উপায় খুঁজে বের করবে।
পরদিন খুব ভোরে সে রওনা দিল মাজারের উদ্দেশ্যে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন সে সেখানে পৌঁছাল, তখন তার মনে একটাই চিন্তা ঘুরছিল, কিভাবে মরিয়মকে এই ভয়ঙ্কর অভিশাপ থেকে মুক্ত করা যায়। খাদেম তাকে দেখে যেন আগেই সব বুঝে ফেললেন। তিনি বললেন, আমি জানতাম তুমি আবার আসবে। তোমার লড়াই এখনও শেষ হয়নি, বরং আসল পরীক্ষা তো এখন শুরু হবে। আরিফ তার সব ঘটনা খুলে বলল এবং সাহায্যের জন্য অনুরোধ করল। খাদেম কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তোমাকে এক কঠিন কাজ করতে হবে। মরিয়মের ওপর যে শক্তি ভর করেছে তাকে সরাতে হলে এক বিশেষ রীতি পালন করতে হবে। কিন্তু সেই রীতি পালন করা খুব বিপজ্জনক কাজ, সামান্য ভুল হলেই বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই কথা শুনে আরিফ এক মুহূর্তেও দ্বিধা করল না। সে বলল, আমি সব করতে রাজি, শুধু বলুন আমাকে কি করতে হবে। তখন খাদেম তাকে কিছু পবিত্র দোয়া, কিছু নিয়ম এবং নির্দিষ্ট সময়ের কথা জানালেন এবং বললেন, পূর্ণিমার রাতে এই কাজটি করতে হবে, কারণ তখন অলৌকিক শক্তির প্রভাব সবচেয়ে বেশি থাকে। আরিফ সব কথা মন দিয়ে শুনল এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে গ্রামে ফিরে এলো। এদিকে মরিয়মের অবস্থা আরও অস্বাভাবিক হয়ে উঠছিল। সে প্রায়ই বলতো কেউ তাকে ডাকছে, তাকে নিয়ে যেতে চাইছে। তার মা বাবা মেয়ের এই অবস্থা দেখে দিশেহারা হয়ে পড়ল, কিন্তু তারা বুঝতে পারছিল না আসলে কি করা উচিত। আরিফ প্রতিদিন তার পাশে থাকত, তাকে সাহস দিত এবং বলতো, ভয় পেও না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। এই কথা শুনে মরিয়ম কিছুটা শান্ত হতো, কিন্তু গভীর রাত হলেই আবার তার মধ্যে অদ্ভুত পরিবর্তন দেখা দিত। একদিন সন্ধ্যায় মরিয়ম আরিফকে বলল, আমি জানি তুমি আমার জন্য অনেক কষ্ট করছ, কিন্তু আমার মনে হয় আমাকে আর বাঁচানো সম্ভব নয়। তুমি বরং নিজের জীবন নিয়ে ভাবো। আরিফ রেগে গিয়ে বলল, এমন কথা আর কখনো বলবে না, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না। ঠিক তখনই হঠাৎ মরিয়মের চোখের দৃষ্টি বদলে গেল। সে অচেনা কণ্ঠে বলতে লাগল, তুমি তাকে বাঁচাতে পারবে না, সে আমাদের জগতের মানুষ হয়ে গেছে। এই কথা শুনে আরিফের শরীর হিম হয়ে গেল, কিন্তু সে সাহস হারাল না, বরং মনে মনে আরও দৃঢ় প্রতিজ্ঞ হল। পূর্ণিমার রাত যতই ঘনিয়ে আসতে লাগল, আরিফ ততই প্রস্তুতি নিতে শুরু করল। সে খাদেমের দেওয়া নিয়ম অনুযায়ী সব কিছু জোগাড় করল: পবিত্র পানি, বিশেষ তাবিজ, কিছু নির্দিষ্ট গাছের পাতা এবং আরও কিছু প্রয়োজনীয় জিনিস। গ্রামের বাইরে এক নির্জন জায়গায় সে সব কিছুর ব্যবস্থা করল যাতে কোনো বাধা না আসে। অবশেষে এলো সেই বহুল প্রতীক্ষিত পূর্ণিমার রাত। চারদিকে অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। চাঁদের আলোয় পুরো গ্রাম যেন অন্য রকম এক রহস্যময় রূপ নিয়েছে। আরিফ ঠিক সময় মতো মরিয়মকে নিয়ে সেই নির্দিষ্ট জায়গায় হাজির হল।
প্রথমে মরিয়ম যেতে চাইছিল না। সে বারবার বলছিল, আমাকে ছেড়ে দাও, আমি যেতে পারবো না। কিন্তু আরিফ তাকে বোঝাল যে এটাই তার মুক্তির একমাত্র পথ। রাত যত গভীর হতে লাগল, পরিবেশ ততই ভারী হয়ে উঠল। হঠাৎ চারপাশে অদ্ভুত বাতাস বইতে শুরু করল, গাছের পাতা ঝিরঝির করে কাঁপতে লাগল আর মরিয়মের শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যেতে লাগল। আরিফ খাদেমের শেখানো নিয়ম অনুযায়ী দোয়া পড়তে শুরু করল। ঠিক তখনই মরিয়ম হঠাৎ প্রচণ্ড জোরে চিৎকার করে উঠল এবং অচেনা কণ্ঠে বলতে লাগল, আমাকে ছাড়ার চেষ্টা করো না, এর ফল ভালো হবে না। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে যে কেউ ভেঙে পড়ত, কিন্তু আরিফ এক মুহূর্তের জন্যেও থামল না। সে আরও জোরে জোরে দোয়া পড়তে লাগল আর তাবিজটা মরিয়মের হাতে পরিয়ে দিল। সেই মুহূর্তে চারপাশে এক প্রচণ্ড ঝড়ের মতো অবস্থা তৈরি হল। মনে হচ্ছিল অদৃশ্য কেউ আরিফকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তার মনের শক্তি আর ভালোবাসার জোর এতটাই প্রবল ছিল যে সে পিছিয়ে গেল না। রাতের সেই ভয়ঙ্কর সময়টুকু যেন অনন্তকালের মতো মনে হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত ধীরে ধীরে সব কিছু শান্ত হতে শুরু করল। মরিয়ম হঠাৎ নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল আর পরিবেশ আবার স্বাভাবিক হয়ে এলো। আরিফ বুঝতে পারল হয়তো কিছু একটা পরিবর্তন ঘটেছে, কিন্তু আসল যুদ্ধ এখনও শেষ হয়নি, কারণ সে জানত অলৌকিক শক্তি এত সহজে হার মানার মতো নয়। সামনে আরও বড় বিপদ আর পরীক্ষার মুখোমুখি হতে হবে তাকে। তবুও তার মনে এক নতুন আশার আলো জ্বলতে শুরু করল, কারণ সে প্রথমবার অনুভব করল সত্যিকারের ভালোবাসা আর বিশ্বাস থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায় এবং মরিয়মকে বাঁচানোর লড়াই এখনও বাকি আছে।
সেই পূর্ণিমার রাতের ঘটনার পর আরিফ আর মরিয়ম দুজনের জীবনেই কিছুটা পরিবর্তন দেখা দিতে শুরু করল। পরদিন সকালে যখন মরিয়মের জ্ঞান ফিরল, তখন তাকে আগের চেয়ে অনেক শান্ত আর স্বাভাবিক মনে হচ্ছিল। তার চোখে আর সেই ভয়ঙ্কর অস্থিরতা ছিল না, কথাবার্তাও ছিল আগের মতো কোমল। আরিফ প্রথমে ভেবেছিল হয়তো সব সমস্যার সমাধান হয়ে গেছে, কিন্তু মনের ভেতর কোথাও একটা অজানা ভয় তখনও লুকিয়েছিল, কারণ সে জানত এত সহজে অলৌকিক শক্তির প্রভাব পুরোপুরি শেষ হয়ে যাওয়ার কথা নয়। তবুও কয়েকদিন ধরে মরিয়মের আচরণ দেখে তার মনে আশা জন্মাল। গ্রামের মানুষও ধীরে ধীরে লক্ষ্য করল যে মরিয়ম আগের মতো অস্বাভাবিক নেই, সে আবার স্বাভাবিক মেয়েদের মতো চলাফেরা করছে, হাসছে, কথা বলছে। এই পরিবর্তন দেখে তার বাবা মা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। তারা ভাবল হয়তো সত্যিই মেয়েটি সুস্থ হয়ে উঠছে, কিন্তু প্রকৃত সত্য তখনও অজানা ছিল। এক সপ্তাহ পর এক রাতে আবার অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল।
আরিফ গভীর ঘুমেছিল। হঠাৎ সে অনুভব করল কেউ যেন তাকে ডাকছে। ঘুম ভেঙে গেলে সে জানালার বাইরে তাকিয়ে দেখল, দূরে নদীর ধারে সাদা পোশাক পরা এক অবয়ব দাঁড়িয়ে আছে। একটু ভালো করে তাকাতেই সে বুঝল সেটা মরিয়ম। কিন্তু এত রাতে সে একা সেখানে কেন যাবে? এই ভেবে আরিফ দ্রুত বাড়ি থেকে বের হয়ে নদীর দিকে ছুটল। সেখানে গিয়ে সে দেখল মরিয়ম এক দৃষ্টিতে পানির দিকে তাকিয়ে আছে, আর তার চারপাশে আবার সেই অদ্ভুত নীল আলো ঘুরছে। আরিফ ডাকতেই মরিয়ম ধীরে ধীরে তার দিকে ফিরল, কিন্তু তার চোখের দৃষ্টি আর আগের মতো স্বাভাবিক ছিল না। সে আবার অচেনা কণ্ঠে বলল, তুমি ভেবেছিলে আমাকে সরিয়ে দিতে পেরেছ, কিন্তু আমি এখনও আছি তার ভেতরেই। এই কথা শুনে আরিফ বুঝতে পারল পূর্ণিমার রাতের রীতি পুরোপুরি সফল হয়নি, শুধু সাময়িকভাবে শক্তিটি দুর্বল হয়েছিল মাত্র। সেই রাতেই আবার মরিয়ম অজ্ঞান হয়ে পড়ল। আরিফ তাকে বাড়িতে পৌঁছে দিল, কিন্তু তার মনে গভীর দুশ্চিন্তা বাসা বাঁধল। সে বুঝতে পারল সামনে আরও কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। পরদিন সকালে সে আবার সেই বৃদ্ধ খাদেমের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল, কারণ আর কোনো উপায় তার জানা ছিল না। খাদেম তার সব কথা শুনে বললেন, আমি আগেই বলেছিলাম এই শক্তি খুব সহজে ছাড়বে না। প্রথম রীতিতে তাকে কিছুটা দুর্বল করা গেছে, কিন্তু পুরোপুরি মুক্ত করতে হলে আরও বড় এক পরীক্ষা দিতে হবে। আরিফ বলল, আমি যে কোনো পরীক্ষা দিতে রাজি, শুধু বলুন আমাকে কি করতে হবে। তখন খাদেম তাকে জানালেন যে মরিয়মের ওপর যে পরিশক্তি ভর করেছে তার সঙ্গে সরাসরি মোকাবিলা করতে হবে এবং এর জন্য একটি বিশেষ আধ্যাত্মিক আচার পালন করতে হবে, যা আগের চেয়েও কঠিন এবং বিপজ্জনক। এই আচারের জন্য প্রয়োজন হবে মরিয়মের সম্পূর্ণ বিশ্বাস, আরিফের প্রতি অটল আস্থা এবং এক রাতের নিরবচ্ছিন্ন সংগ্রাম। খাদেম আরও বললেন, এই কাজের সময় ভয় পেলে চলবে না, কারণ ভয়ই হল এই শক্তির সবচেয়ে বড় অস্ত্র। আরিফ সব কথা মন দিয়ে শুনল এবং মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হল যে যেভাবেই হোক সে এই লড়াই শেষ পর্যন্ত লড়ে যাবে। গ্রামে ফিরে এসে সে মরিয়মের সঙ্গে কথা বলল এবং তাকে সব কিছু খুলে বলল। প্রথমে মরিয়ম খুব ভয় পেল। সে বলল, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, যদি আবার কিছু ভয়ঙ্কর ঘটে। আরিফ তার হাত ধলে বলল, তোমাকে ভয় পেলে চলবে না, আমি আছে তোমার পাশে, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে রক্ষা করব। এই কথা শুনে মরিয়মের মনে কিছুটা সাহস ফিরে এলো। এরপর থেকে আরিফ ধীরে ধীরে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে শুরু করল। খাদেমের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট কিছু পবিত্র জিনিস সংগ্রহ করল এবং একটি নির্জন জায়গা ঠিক করল যেখানে কেউ তাদের বিরক্ত করতে পারবে না। এদিকে অদৃশ্য শক্তিটি যেন বুঝতে পারছিল যে আরিফ আবার কিছু করতে যাচ্ছে, তাই মরিয়মের ওপর তার প্রভাব আবার বাড়তে শুরু করল। কখনো সে অকারণে কান্নাকাটি করত, কখনো গভীর রাতে ঘুমের মধ্যে উঠে বসত আর অচেনা ভাষায় কথা বলত। একদিন সে আরিফকে বলল, আমি স্বপ্নে দেখেছি এক পরী আমাকে নিয়ে যেতে চাইছে আর বলছে তুমি যদি আবার কিছু করার চেষ্টা করো তবে তোমার বড় ক্ষতি হবে।
এই কথা শুনে আরিফ কিছুটা চিন্তিত হলেও ভেঙে পড়ল না, কারণ সে জানত এসবই তাকে ভয় দেখানোর চেষ্টা। অবশেষে সেই নির্দিষ্ট রাত এসে উপস্থিত হল। চারদিকে ছিল অদ্ভুত নীরবতা। আকাশে মেঘ জমেছিল, যেন প্রকৃতিও বুঝতে পারছিল কোনো বড় ঘটনা ঘটতে চলেছে। আরিফ সব প্রস্তুতি নিয়ে মরিয়মকে সঙ্গে করে নির্ধারিত জায়গায় গেল। শুরুতেই পরিবেশ ভারী হয়ে উঠল। বাতাসে এক অজানা চাপ অনুভূত হতে লাগল। আরিফ দোয়া পড়তে শুরু করল আর মরিয়ম ধীরে ধীরে কাঁপতে লাগল। হঠাৎ সে অদ্ভুত কণ্ঠে চিৎকার করে বলতে লাগল, তোমরা আমাকে আলাদা করতে পারবে না, আমি তাকে ছাড়ব না। এই ভয়ঙ্কর মুহূর্তেও আরিফ একটুও ভয় পেল না। সে আরও দৃঢ় হয়ে প্রার্থনা করতে লাগল এবং খাদেমের শেখানো সব নিয়ম একে একে পালন করতে শুরু করল। সময় যত গড়াতে লাগল, লড়াই ততই কঠিন হতে লাগল। মনে হচ্ছিল অদৃশ্য কেউ পুরো শক্তি দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আরিফ জানত আজই শেষ সুযোগ। হয় আজ মরিয়ম মুক্ত হবে, নয়তো চিরদিনের জন্য অন্ধকারে হারিয়ে যাবে। এই ভাবনা তাকে আরও শক্তিশালী করে তুলল। রাত গভীর থেকে গভীরতর হতে লাগল, আর অলৌকিক জগতের সঙ্গে বাস্তব জগতের সেই ভয়ঙ্কর সংঘর্ষ চলতেই থাকল। আরিফের মনে তখন একটাই লক্ষ্য, যেভাবেই হোক মরিয়মকে বাঁচাতে হবে, কারণ তার ভালোবাসা এতটাই গভীর ছিল যে কোনো অশরীরী শক্তিই তাকে হার মানাতে পারবে না।
রাত যত গভীর হতে লাগল, ততই পরিস্থিতি আরও ভয়ঙ্কর রূপ নিতে শুরু করল। চারপাশে এমন এক অদ্ভুত নীরবতা নেমে এলো যেন পুরো প্রকৃতি থমকে গেছে। শুধু মাঝে মাঝে দূরের কোনো কুকুরের ডাক আর গাছের পাতার মৃদু শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। আরিফ সব ভয় মন থেকে ঝেড়ে ফেলে পূর্ণ বিশ্বাস আর সাহস নিয়ে তার কাজ চালিয়ে যাচ্ছিল। তার সামনে বসেছিল মরিয়ম, কিন্তু তখন আর তাকে সাধারণ মানুষ বলে মনে হচ্ছিল না। তার শরীর কাঁপছিল, চোখ বন্ধ ছিল আর মুখ দিয়ে বের হচ্ছিল অচেনা সব শব্দ। মাঝে মাঝেই সে এমনভাবে চিৎকার করে উঠছিল যেন তার ভেতরে দুই জগতের মধ্যে প্রচণ্ড লড়াই চলছে। আরিফ বুঝতে পারল এটাই শেষ পরীক্ষা। যদি আজ সে হেরে যায় তবে আর কোনো পথ খোলা থাকবে না। তাই সে আরও দৃঢ় হয়ে দোয়া পড়তে লাগল। খাদেমের শেখানো নিয়ম অনুযায়ী পবিত্র পানি ছিটিয়ে দিল এবং বিশেষ তাবিজ মরিয়মের গলায় পরিয়ে দিল। ঠিক সেই মুহূর্তে হঠাৎ চারপাশে প্রবল বাতাস বইতে শুরু করল। মনে হচ্ছিল অদৃশ্য কেউ প্রচণ্ড রাগে সবকিছু ভেঙে দিতে চাইছে। মরিয়ম হঠাৎ অচেনা কণ্ঠে বলতে লাগল, তুমি আমাকে সরাতে পারবে না, আমি তাকে ছাড়ব না, সে আমারই। এই কথা শুনে আরিফ একটুও দমে গেল না, বরং উচ্চস্বরে বলল, তুমি যেই হও, আজ তোমাকে এই শরীর ছেড়ে যেতেই হবে। ভালোবাসার শক্তির কাছে কোনো অশুভ শক্তি টিকতে পারে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে এক অদ্ভুত আলো চারপাশে ছড়িয়ে পড়ল আর মরিয়ম হঠাৎ বিকট চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
কিছুক্ষণ সবকিছু যেন থমকে গেল। বাতাস শান্ত হয়ে এলো আর চারদিক আবার স্বাভাবিক হয়ে উঠল। আরিফ দ্রুত মরিয়মের পাশে গিয়ে বসল এবং তাকে ডাকতে লাগল। অনেকক্ষণ পর ধীরে ধীরে তার জ্ঞান ফিরল। সে চোখ খুলে চারপাশে তাকাল। তার দৃষ্টিতে আর আগের মতো কোনো ভয় বা অস্থিরতা ছিল না। সে খুব শান্ত কণ্ঠে বলল, আরিফ, আমি কি বেঁচে আছি? এই কথা শুনে আরিফের চোখে পানি চলে এলো। সে বুঝতে পারল অবশেষে মরিয়ম সত্যিই মুক্তি পেয়েছে। তার ভেতর থেকে সেই ভয়ঙ্কর শক্তি চলে গেছে। সেই রাতেই প্রথমবারের মতো মরিয়ম গভীর শান্তিতে ঘুমাল। বহু বছর পর যেন সে নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পেল। পরদিন সকালে পুরো গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে মরিয়ম সুস্থ হয়ে গেছে আর তার ওপর আর কোনো অশরীরী প্রভাব নেই। যারা এতদিন তাকে ভয় পেত, তারাও অবাক হয়ে দেখতে লাগল সে আবার আগের মতো স্বাভাবিক মেয়ের মতো হাসছে, কথা বলছে। তার বাবা মা আনন্দে কেঁদে ফেলল। তারা ভাবতেও পারেনি তাদের মেয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসবে। আরিফের প্রতি তাদের কৃতজ্ঞতার শেষ রইল না। কয়েকদিন পর আরিফ আবার সেই মাজারে গিয়ে বৃদ্ধ খাদেমের সঙ্গে দেখা করল এবং সব ঘটনা খুলে বলল। খাদেম মৃদু হেসে বললেন, তোমার বিশ্বাস আর ভালোবাসার কারণেই এটা সম্ভব হয়েছে। সত্যিকারের ভালোবাসার শক্তি সবচেয়ে বড় শক্তি, যা অশুভ শক্তিকেও পরাজিত করতে পারে। এই কথা শুনে আরিফ মনে মনে আরও দৃঢ় বিশ্বাস পেল। সময়ের সঙ্গে সঙ্গে মরিয়ম পুরোপুরি সুস্থ হয়ে উঠল। তার জীবনের সেই ভয়ঙ্কর দিনগুলো ধীরে ধীরে শুধু দুঃস্বপ্নের মতো স্মৃতি হয়ে রইল। গ্রামের মানুষও বুঝতে পারল যে কুসংস্কার আর গুজবের চেয়ে সত্যিকারের মানবিকতা আর বিশ্বাস অনেক বড় জিনিস। এরপর একদিন আরিফ আর মরিয়ম পরিবারের সম্মতিতে নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নিল, কারণ তাদের ভালোবাসা এত বড় পরীক্ষার ভেতর দিয়ে প্রমাণিত হয়ে গেছে। তারা জানত তাদের সম্পর্ক শুধু সাধারণ কোনো প্রেমের গল্প নয়, বরং সাহস, বিশ্বাস আর আত্মত্যাগের এক অলৌকিক ইতিহাস। বরিশালের সেই ছোট্ট গ্রাম আবার আগের মতো শান্ত হয়ে উঠল। নদীর ধারে সন্ধ্যার বাতাস বইতে লাগল, পাখিরা আগের মতোই ডানা মেলে উঠতে লাগল। কিন্তু এই গ্রামের মানুষের মনে চিরদিনের জন্য থেকে গেল মরিয়ম পরীর সেই রহস্যময় কাহিনী, যা তাদের শিখিয়ে গেল যে পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা চোখে দেখা যায় না, কিন্তু ভালোবাসা আর বিশ্বাস থাকলে সব অন্ধকারকে জয় করা সম্ভব। বছরের পর বছর কেটে গেল, কিন্তু মানুষ আজও মাঝে মাঝে সেই ঘটনার কথা মনে করে বলে, ভালোবাসার শক্তি যদি সত্যি হয়, তবে কোনো কালো জাদু, কোনো অশুভ শক্তিই তাকে হারাতে পারে না। আর এইভাবেই শেষ হল মরিয়ম পরী আর আরিফের অলৌকিক প্রেমের গল্প, যা শুধু ভয় আর রহস্যের নয়, বরং সাহস আর অটুট ভালোবাসার এক জীবন্ত উদাহরণ হয়ে রইল।